বাংলাদেশে যদি ক্রিকেটার বলতে হয় তাহলে সাকিব আল হাসান। অবশ্যই আমি সাকিব আল হাসানের খেলা অনেক পছন্দ করি, তার খেলা অনেক ভালো লাগে। তাসকিনকেও অনেক ভালো লাগে, তাসকিনের খেলাও খুব ভালো লাগে। অনেকেই আছে, কিন্তু সর্বপ্রথম যদি বলতে হয় সাকিব আল হাসান। প্রিয় পরিচালকদের সাথে দেখা হয়েছে, তারপর আমার অনেক প্রিয় শিল্পীদের সাথে দেখা হলো, খুব ভালো লাগছে যে অনেকদিন পরে সবার সাথে আমি দেখা করতে পেরেছি।
আপনি কি খেলবেন আজকে?
না, আমি খেলা দেখতে এসেছি আজকে। এর আগে সেলিব্রিটি ফুটবল লিগে আমি খেলেছি, তারপর যখন সেলিব্রিটি ক্রিকেট লিগ ছিল ওখানেও আমি খেলেছি। আমি গত বছর ছিলাম না, গত বছর অনেক ট্রল দেখেছি, অনেক নতুন শিল্পীরা ছিল, অনেক নতুন মডেলরা ছিল, আমি তাদেরকে চিনিও না, তাদের সাথে আমার পরিচয় নেই। কিন্তু আমার আমার কথা হচ্ছে, আমরা যখনই ক্যামেরার সামনে আসবো, আমরা তো মুসলিম কান্ট্রি, আমাদের অবশ্যই শালীনতা বজায় রেখে ক্যামেরার সামনে আসা উচিত, কারণ আমাদেরকে সবাই ফলো করে। আমরা আর ক্রিকেট ফুটবল এটা একটা সবার একটা মানে কি বলবো ভিতরের একটা ইমোশনের জায়গা। সো এখানে আমরা চাই না কোনো অশালীন কোনো কিছু হোক বা এমন এমন কোনো মানুষের ভিতরে ভ্রান্ত ধারণা তৈরি হোক যে ক্রিকেট এবং ফুটবলের প্রতি মানুষের একটা নেগেটিভিটি চলে আসে।
ভাই।
সো অবশ্যই এদিকটা মাথায় রেখে ক্যামেরার সামনে আসা উচিত আমার কাছে মনে হয়। আর যেহেতু সবাই দেখে, আমাদের মা বাবারা মুরব্বীরা অনেকেই বসে ক্রিকেট দেখে, ফুটবল দেখে, সো অবশ্যই এখানে শালীনতা বজায় রেখে ক্যামেরার সামনে আমাদের আর্টিস্টদের আসা উচিত।
আপনি তো আপু আপনি
বাংলাদেশে যদি ক্রিকেটার বলতে হয় তাহলে সাকিব আল হাসান। অবশ্যই আমি সাকিব আল হাসানের খেলা অনেক পছন্দ করি, তার খেলা অনেক ভালো লাগে।
সাকিব আল হাসান ছাড়াও তো আরো অনেক খেলোয়াড় আছে বাংলাদেশে। সাকিব আল
তামিম ভাইয়া, তামিম ভাইয়া ডেফিনেটলি তামিম ভাইয়ারও আমি অনেক বড় ফ্যান, মাশরাফি ভাইয়ারও অনেক বড় ফ্যান, তাসকিনকেও অনেক ভালো লাগে, তাসকিনের খেলাও খুব ভালো লাগে। অনেকেই আছে, কিন্তু সর্বপ্রথম যদি বলতে হয় সাকিব আল হাসান।
হাসান যদি কেউ আপনার update জানাতেন।
I am so লাকি যে এই মাসেই, এই গত মাসে অক্টোবরে আমার দুটো ছবি রিলিজ হয়েছে। একটি হচ্ছে ব্যাচেলার ইন ট্রিপ, তিন অক্টোবর রিলিজ হয়েছে, আরেকটি ছবি রিলিজ হয়েছে সতেরোই অক্টোবরে আমাদের সাদিক সিদ্দিকী ভাইয়ার পরিচালনায় পপি আপুর last cinema direct attack. So এই এই দুটো ছবি আমার গত মাসেই রিলিজ হয়েছে, অক্টোবরের এই দুটো ছবি রিলিজ হয়েছে। I am so happy যে এক মাসে দুটো সিনেমা রিলিজ হওয়া, এটা আমার জন্য অনেক লাকি ব্যাপার। আর আমি কানাডাতে ছিলাম, যার জন্য কোনো প্রচার প্রচারণায় আমি অংশগ্রহণ করতে পারিনি। আমি দেশের বাইরে থাকার কারণে আমি আপনাদের সামনে আসতে পারিনি, কিন্তু আমি অনেক মিস করেছি। আমি দর্শকদের সাথে সিনেমা হলে যেতে পারিনি, সিনেমা দেখতে পারিনি, কিন্তু আমি বাংলাদেশে থাকলে হয়তো বা আরও বেশিটা বেশি আলোচনা হতো, ব্যাপারটা আরও জাঁকজমক হতো। আপনি হয়তো বা খেয়াল করেন না, আপনার দুলাভাই ওইখানেই দাঁড়িয়ে আছে।
তো দুলাভাইকে ছাড়া কেন এখানে আসলেন? তাকে তো নিয়ে সবসময় আমরা দেখি যে আপনি ইন্টারভিউ দেন।
আসলে আমার ফ্যানরা আমাকে দেখতে চায়, এই যে আপনারা আমাকে ডেকেছেন, আপনার ভাইয়াকে ডাকলে আপনার ভাইয়াও আসবে, সমস্যা নেই।